হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন, প্রত্যেককে Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। এতদিন পর্যন্ত ছাদ বাগানে বিভিন্ন সবজির চাষ নিয়ে আমি আপনাদের দেখিয়েছি, আর আজকের ভিডিওতে আলোচনা করব মাঠ বাগানের সবজি অর্থাৎ বেগুন। শীতের অন্যতম গুরুত্বপূর্ণ একটি ফসল হলো বেগুন। আর আজকের ভিডিওতে থাকবে বেগুন গাছের রোপণ থেকে শুরু করে পরিচর্যা, বেগুন গাছের বিভিন্ন পোকামাকড়ের আক্রমণ থেকে শুরু করে ফলন বৃদ্ধি, সমগ্র তথ্য নিয়ে। আজকের ভিডিওটি দেখলে আপনি বেগুন চাষ সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন, যেখানে গাছ ভর্তি ছোট ছোট বেগুন থেকে শুরু করে প্রচুর পরিমাণ ফুলের আগমন, এছাড়াও বেগুন গাছের সেচ পদ্ধতি কিভাবে দিতে হবে তাই নিয়ে থাকছে আজকের ছোট্ট ভিডিওটি। না স্কিপ করে কন্টিনিউ করুন। বিভিন্ন প্রকার সবজি চাষের মধ্যে বেগুন চাষে সবচেয়ে বেশি নজরদারি করতে হয়। এতে প্রচুর পরিমাণ পোকার আক্রমণ হয়, যেমন ডগা ও কাণ্ড ছিদ্রকারী পোকা, ফল ছিদ্রকারী পোকা, জাপ পোকা, সাদামাছি, বিভিন্ন ধরনের মিলিবাগ, শোষক পোকা, কাঁঠালি পোকা, ট্রিপস, লাল মাকড়। এই সমস্ত পোকার মধ্যে সবচেয়ে ক্ষতিকারক পোকা হলো ডগা বা কাণ্ড ছিদ্রকারী পোকা বা ফল ছিদ্রকারী পোকা। গাছের ডগা নুইয়ে বা নেতিয়ে পড়লে তখন বুঝতে হবে পোকার আক্রমণ হয়েছে। এই পোকাগুলো প্রজাপতির মতো, এদের দিনের বেলা দেখা যায় না। রাতের দিকে এরা প্রথমে ডগা ছিদ্র করে ক্ষত তৈরি করে, এরপরে সেইখানে এসে এরা ডিম পাড়ে। 2 থেকে 3 দিন পরে সেই ডিম থেকে লার্ভা বার হয়ে কাণ্ড খেয়ে বড় হয়। গাছে ছোট থাকলে ডগাতেই আক্রমণ করে, ফল ধরলে তখন ফলে আক্রমণ করে। গরমকালে এদের আক্রমণ সবচেয়ে বেশি হয়। এরাই একমাত্র বেগুনের সবচেয়ে বড় শত্রু। বেগুন গাছ বসানোর 4 থেকে 5 সপ্তাহ পরে এই পোকার প্রথম আক্রমণ করে। আরও কিছু পোকা গাছের আক্রমণ করে, যেমন জাপ পোকা, সাদামাছি, অ্যাসিড পোকা, ঝাঁঝরা পোকা ইত্যাদি। এরা গাছের রস শুষে খায়। সাদামাছি রস খাওয়ার পাশাপাশি সারা গাছে ভাইরাস ছড়িয়ে দেয়, তার কারণে গাছের পাতা হলুদ হয়ে পড়ে। লাল মাকড় গাছের পাতার পিছন দিকে লুকিয়ে থাকে, এরা রস শুষে খায়, যার কারণে পাতার পিছনে ছোট ছোট ছোপ ছোপ দাগ দেখা যায়। আরও একটি পোকা যেমন কাঁঠালি পোকা, এরা গাছের পাতা খেয়ে পাতাকে ঝাঁঝরা করে যায়, এই জন্য এর পোকার অপর নাম হলো ঝাঁঝরি পোকা। বেগুন গাছের এত ধরনের পোকার আক্রমণ হয়। এবার আমি আপনাদের বলি এই গাছের রোগ পোকার আক্রমণ থেকে প্রতিকারের উপায়।
গাছ বসানোর পর থেকে খেয়াল রাখতে হবে যাতে চারিদিকে পরিষ্কার থাকে, কোনো আগাছা যেন গাছের আশেপাশে না থাকে, গাছে যেন পর্যাপ্ত রোদ পড়ে এবং সেদিকে খুব ভালো করে নজর রাখতে হবে। গাছের গোড়ায় বয়স্ক বা মরা পাতা সবসময় কেটে দিতে হবে। গাছ ঘন ঘন পরিদর্শন করতে হবে। আক্রান্ত বেগুন গাছ বা পাতা কেটে ফেলে দিতে হবে। সবসময় গাছকে সুষম খাবার দিতে হবে। সমস্ত চাষিদের উদ্দেশ্যে এই একই কথা, এই সময় জমিতে কিন্তু আপনারা সমস্ত ধরনের সুষম খাবার দেবেন। সমস্ত মাঠ বাগানি চাষি ভাইদের উদ্দেশ্যে একটাই বার্তা দেব যে আপনারা একই জমিতে বারবার বেগুন চাষ করবেন না। জমিতে আগে অন্যান্য ফসল চাষ করার পরে তারপরে বেগুন চাষ করলে বেগুনের কিন্তু ভালো হয় এবং উৎপাদন অনেক বেড়ে যায়। ছোট বেগুন গাছ থেকে বড় বেগুন গাছ সমস্ত ধরনের পোকার আক্রমণ থেকে বাঁচার জন্য আপনাকে কীটনাশকের ব্যবহার করতে হবে। বেগুন গাছের ক্ষেত্রে বিশেষ কয়েকটি কীটনাশক আপনার কাছে রাখলে কিন্তু বেস্ট হয়। এক্ষেত্রে ইউপিআই কোম্পানির ওস্তাদ, এটির প্রভাব প্রায় 10 থেকে 12 দিন পর্যন্ত থাকে। এটির ব্যবহার করলে আপনার সমস্ত ধরনের কীটপতঙ্গর আক্রমণ অবশ্যই দূর হয়ে যাবে। এই কীটনাশক আঠার মতো একটা পদার্থ গাছের উপরে লেগে থাকে, যেটির কার্যকারিতা প্রায় অনেক দিন পর্যন্ত থাকে। 1.5 থেকে 2 ml প্রতি লিটার জলে গুলে সকালে অথবা বিকালের দিকে আপনারা যদি বেগুন গাছে স্প্রে করেন তাহলে বেগুন গাছে কীট পতঙ্গর আক্রমণ অনেক অংশে কম হবে। এবার আসি, যারা কীটপতঙ্গর আক্রমণ দূর করার জন্য জৈবভাবে আপনারা কীটপতঙ্গ নাশক ব্যবহার করতে চান, তারা অবশ্যই গাছে ন্যাপথলিন ও প্রয়োগ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাওয়া যাবে। এই তিনটি রকম পদ্ধতিতে আপনারা বেগুন গাছে ন্যাপথলিন প্রয়োগ করতে পারেন। প্রথমত একটি পুরনো সুতির কাপড়ে এই ন্যাপথলিন মুড়ে গাছের গায়ে বেঁধে ঝুলিয়ে রাখলে ভালো ফলাফল পাওয়া যাবে। দ্বিতীয়ত ন্যাপথলিন গুঁড়ো করে টবের মাটিতে ভালো করে মিশিয়ে দিলে সেক্ষেত্রেও দুর্দান্ত ফলাফল পাবেন। এবং তৃতীয় যে পদ্ধতি সেটি হলো 1 চামচ ন্যাপথলিন জলে গুলে তার সাথে শ্যাম্পু মিশিয়ে স্প্রে করলে কিন্তু ভালো ফল পাওয়া যায়। তো ফ্রেন্ডস, এই তিন পদ্ধতিতে আপনারা ছাদ বাগানের বেগুন গাছে বা যদি পারেন মাঠ বাগানের বেগুন গাছে যদি ন্যাপথলিন প্রয়োগ করতে পারেন তাহলে কিন্তু খুব ভালো হয়। যদিও মাঠ বাগানে ন্যাপথলিন প্রয়োগ করাটা অনেক কষ্টসাধ্য, তাই আপনারা কীটনাশকের মধ্যে আপনারা ওস্তাদ কীটনাশকটি ব্যবহার করবেন। যারা ছাদ বাগানে স্বল্প পরিসরে টবের মাটিতে আপনারা বেগুন চাষ করেছেন তারা কিন্তু অবশ্যই এই ন্যাপথলিনের প্রয়োগ করবেন, তাহলে কীটনাশক প্রয়োগ করা অনেক কম লাগবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।